আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আমির হামজা,
আমির হামজা। আপনার বাবার নাম?
মৃত্যু জামাল উদ্দিন,
জামাল। মার নাম?
রহিতুন নেশা, মৃত্যু।
রহিতুন্নেসা, মৃত রহিতুন্নেসা। আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়? এটা
বাড়িটা হলো কাটেঙ্গা দক্ষিণ পাড়া এবং হিন্দু পাড়া ধরে, কাটেঙ্গা হিন্দু পাড়ায় প্রায় মানুষ করে।
এটা এটা কোন ইউনিয়ন?
এটা সাইকলা ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 7।
সাইকোলা ইউনিয়ন। আচ্ছা, এখন ইয়েটা হচ্ছে যে আপনি তো সদ্য গেজেটে অন্তর্ভুক্ত হয়েছে, আপনি বীর মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটে অন্তর্ভুক্ত হয়েছেন এবং এর আগে আপনি ভাতা পেতেন, মাঝে 7 বছর আপনার ভাতা বন্ধ ছিল।
জি, বন্ধ ছিল,
7টা বছর পর আমি এবার জানতে চাচ্ছি যে এই 7টা বছর আপনাকে নিয়ে দুইবার যুগান্তরের নিউজও হয়, দুইবার যুগান্তরের নিউজ হয়, আপনার দুর্দশা, আপনার সব কিছু, আপনার ঘরবাড়ি, এই যে জায়গায় আপনি ঘর তুলে আসেন বা যে এটা কি যে আপনার নিজস্ব জায়গা?
হয়েছে। না না না, এটা খাস খাস,
খাস জায়গা, দীর্ঘদিন ধরেই এখানেই আসেন, এখানেই বাস করছেন।
এখানে বাস করি।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে হলে একটা, মেয়ে 5টা।
আচ্ছা, আর মেয়ে 5টা। আর আপনার স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম হলো সেলিনা খাতুন।
সেলিনা খাতুন। এখন এটা হচ্ছে যে আপনার এই যে 5 মেয়ের মধ্যে কয়জনের বিয়ে হয়েছে?
তিনজন বিয়ে হয়েছে, আর একজন হলো মাস্টার্স পাস করছে, মেইনা নাম, ওর বিয়ে হয়নি।
3 জনের বিয়ে।
আর সিনা নামে একজন ডিগ্রি অনার্স কলেজে পড়ে, অনার্সে ভর্তি হয়েছে, উনিও বিয়ে হয়নি, উনি লেখাপড়া করে। দুটি লেখাপড়া, একটা শেষ হয়েছে লেখাপড়া আর একটা চলছে।
আর ছেলে
আর ছেলে ওই চাটমোহর কলেজে অনার্সের ম্যানেজমেন্টের ছাত্র ছিল, পরীক্ষার ফিস দিতে পারছিলাম না, ভাতা বন্ধ হয়ে গেছে, পরীক্ষার ফিস দিতে পারছিলাম না। আমি অনেক চেষ্টা করিয়াও ওই সময় টাকা জোগাড় করে পারছিলাম না। না পারার ফলে পরীক্ষার ফিস না দেওয়ার জন্যে সে বাড়িতে রাগ করে চলে গেছে। আজ তো কয়েক বছর হলে আর বাড়িতে আসে, খোঁজ খবর রাখে না।
খোঁজ খবর রাখে না। আচ্ছা, এখন তাহলে 2 মেয়ে আপনার হচ্ছে যে বাড়িতে থাকে, বিয়ে হয়নি, এবং তারা একজন তো মাস্টার্স কমপ্লিট করছে আর আরেকজন রাষ্ট্রবিজ্ঞানে অনার্স চাটমোহর ডিগ্রি সরকারি কলেজে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি প্রথমে আল্লাহকে কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহ যে আমার মঙ্গল করছে। পরে পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, জাতির পিতার কন্যা, সেও আমার হয়তো এটা লক্ষ্য করতে কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে সঠিক মুক্তিযোদ্ধাদের নির্ণয় করে পারছে, আমি ধন্যবাদ জানাই তাদেরকেও, এবং ওই যে মন্ত্রণালয়ের সচিব বিন্দুদের ধন্যবাদ জানাই, তারা যে কাগজপত্রকে সঠিক আমারটা নির্ণয় করে দিচ্ছে। আমি গরিব মানুষ, আমি তো কোনো পয়সা পাতি কোনো কোথায় খরচ করি নেই, তার কন্যা বলা সঠিক কাগজপত্র দেখে যে নির্ণয় করছে, আমি এতে আল্লাহ তাআলার কাছেও তাদের কৃতজ্ঞতা জানাই, যেন আল্লাহ তাআলা তাদেরও মঙ্গল করে। এবং পরিশেষে প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ জানাই। আমি গরিব মানুষ, আমি তার বাপের 7ই মার্চের ভাষণে উদ্বুদ্ধ হয়েছিলাম।
আমার আব্বা এই ভাতাটা বন্ধ হওয়ার পর আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আমার ছোটো ভাই টাকার অভাবে বাড়ি থেকে চলে আসে ডাক্তার। ওটা অনেক বেশি কষ্ট। অনেক খায় না, অনেক জীবনযাপন করছি। আমাদের এই ভাতাটা দিত আর আমাদের চাকরিটা হতো, তাহলে আমাদের আমরা সুখে জীবনযাপন করতে পারতাম। এটাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের চাওয়া।
আচ্ছা, আপাতত তো এইটাই আপনার পরিবার, দুই মেয়ে আপনার পেছনে দাঁড়িয়ে আছে, দুই মেয়ে এবং আপনার স্ত্রী এবং আপনি বীর মুক্তিযোদ্ধা আমির হামজা। এই দুই মেয়ের মধ্যে ডান দিকে যিনি মেরিনা আপা, উনি হচ্ছে যে উনি তো ইডেন কলেজ থেকে কোন সাবজেক্টে করছেন আপনি?
মাস্টার পাস করেছে।
সমাজবিজ্ঞান সাবজেক্ট।
সমাজবিজ্ঞান সাবজেক্টে মাস্টার্স করে বাড়িতে বসে আছেন।
জি।
আচ্ছা, আর তুমি
আমি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট।
রাষ্ট্রবিজ্ঞান, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ শিরিনা খাতুন।
শিরিনা খাতুন। তুমি রাষ্ট্রবিজ্ঞানে ফার্স্ট ইয়ারে পড়ছো চাটমোহর সরকারি কলেজে। যাই হোক, এই দুই মেয়েই এখন আপনার অবস্থা, আর ছেলে তো নাই, আর তিন মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জি
এখন কোনো মতে যেভাবে সংসার চালাচ্ছেন বা যেভাবে চলছে সব কিছু মিলে আপনার এই যে খবরটা আসছে গেজেটে অন্তর্ভুক্তি হয়েছেন আপনি বীর মুক্তিযোদ্ধা হিসেবে, সব কিছু মিলে মানে আপনার এখন যদি আপনি এই ভাতাটা পান তাহলে তো খুব স্বাচ্ছন্দ্যই।
জি, হ্যাঁ, খুব মানে আল্লাহর কাছে মহা খুশি থাকবো আমি, এবং আমাদের কাছেও থাকবো খুশি।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে দুইটা কি চাকরির কোনো আবেদন করছে?
চাকরির আবেদন করছি কিনা আমি জানি না, তবে আমি আশা করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী যে মানব কল্যাণের যে কাজগুলো করতেছে জাতির জন্য, অফুরন্ত কাজ করতেছে। এরকম কাজ ইতিপূর্বে কোনো সরকার করছে কিনা আমার জানা নাই। ওই হরপ্পা মহেন্দ্র আমার মানে আমি কৃতজ্ঞ, আমি আল্লাহর কাছে ধন্যবাদ জানাই, আল্লাহ যেন সকলকে মঙ্গল করে। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মেয়ে যে কাজগুলো করেছে এই বাংলাদেশে যেমন করতেই আছে, আরও করবি আশা করি। আমার হায়াতটাও দিয়ে যেন তার জন্য আল্লাহ দীর্ঘায়ু করে। আর আমি জানি আমার এই দুই মেয়ের চাকরির ব্যবস্থা দেন মাননীয় প্রধানমন্ত্রী করে, সে দেশের বহু কাজ করছে, বহু ইতিমের কাজ মঙ্গল করছে, বহু ইতিমের চাকরি দিছে, পঙ্গুক চাকরি দিছে, যারা দাঁত দিয়ে লেখাপড়া করছে মুখ দিয়ে লিখে তারাও চাকরি দিছে এই মাননীয় প্রধানমন্ত্রী জানার পর। আমি এই গরিব মুক্তিযোদ্ধা, তার পিতার কথায় অনুপ্রাণিত হয়ে আমি যুদ্ধে গেছি। আমি তার কাছে তাকেও দোয়া করি আল্লাহ যেন আমার দুই মেয়েকে চাকরিটা পাওয়ায়।
আমি ছোটবেলা শুনছি যে বন্দুকের গুলির চাইতে, হাঁচিয়ে কাছির ধারের চাইতে কলমের শক্তি বেশি। এটা আমার মনের বিশ্বাস। আমি আরও বিশ্বাস করি যে ওই পূর্বপুরুষদের কথাগুলো যদি সুন্দর কথা হয়, অবিশ্বাস করলে সেটা পাপ হয়। আমি কিন্তু সেটা ধারণ করে চলি। আর যুগান্তরের সাংবাদিক বৃন্দগণ যে আমার জন্য অফুরন্ত চিন্তা চেষ্টা করিয়ে সংবাদটা প্রচার করছে, এলাকাবাসী মানুষ জানলো, প্রধানমন্ত্রী জানলো, মাননীয় মন্ত্রী মহোদয় সহ সচিব যারা আছে তারাও সবাই জানে। হয়তো বা আমার কাগজ পরীক্ষা নিরীক্ষা করে যেটুকুন করছে তালিকাভুক্ত, আমি তাদেরকে সবার কাছে কৃতজ্ঞতা এবং বেশি জানাই।